তারাবির নামাজ পড়াচ্ছেন গোপালগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থী হাফেজ আব্দুল কাইয়ুম। দিনে মেডিকেলের পড়াশোনায় ব্যস্ত থাকেন তিনি, আর রাতে করেন ইমামতি।
যে আল্লাহর কাছে শুকরিয়া, একজন হাফেজ এখানে যিনি মেডিকেলের স্টুডেন্ট, সেই এই তারাবির সালাত ইমামতি করেছেন এবং আমরা তার পিছনে সালাত আদায় করেছি।
শুধুমাত্র হাফেজ আব্দুল কাইয়ুমই নন, এ কলেজের আরও একজন শিক্ষার্থী হাফেজ মেহেদী হাসান তাওহিদ, তিনিও পড়ান তারাবির নামাজ।
আমরা নামাজ পড়তেছি, খুবই ভালো লাগে। মেডিকেলের ছাত্রই নামাজ পড়ে, হাফেজ দুজন খুব সুন্দরই পড়তেছে, এদের পড়া আমাদের কাছে খুবই ভালো লাগে।
প্রথমবারের মতো এ বছরের রমজানে গোপালগঞ্জ মেডিকেল কলেজের মসজিদে তারাবির নামাজ পড়াচ্ছেন পাঁচজন হাফেজ। এর মধ্যে দুজন মেডিকেলে পড়ুয়া পঞ্চম বর্ষের শিক্ষার্থী হাফেজ মেহেদী হাসান তাওহিদ এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থী হাফেজ আব্দুল কাইয়ুম। মেডিকেলে পড়াশোনার পাশাপাশি ইমামতি পরিচালনা করায় তাদের এই মহানুভব উদ্যোগকে সাধুবাদ জানান কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা।
তারা যে আমাদের এই জামে মসজিদে আজকের এই খতম তারাবি পড়াচ্ছেন এই রমজান মাসে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, গর্বিত। আসলে মেডিকেল শিক্ষার পাশাপাশি তারা যে এরকম ধর্মীয় চর্চায় নিজেদেরকে ব্যতিব্যস্ত রেখেছে, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
হাফেজ মেহেদী হাসান তাওহিদ জানান, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষে হেফজোখানায় ভর্তি হন তিনি। হাফেজি সম্পন্ন করার পর দাখিল ও আলিম সম্পন্ন করেন মাদ্রাসা থেকে। তবে মেডিকেলে প্রথম ৪ বছরে তারাবি না পড়ালেও নিয়মিত তেলাওয়াত করতেন তিনি। এবছর তারাবির নামাজে ইমামতি পরিচালনা করতে পেরে তিনি জানান নিজের অনুভূতির কথা।
রমজানের শুরুতে হচ্ছে স্যাররা যখন বললেন যে মসজিদে খতমে তারাবির ব্যবস্থা করা যায় কিনা, তখনই আসলে স্যারদের সিদ্ধান্তে, স্যারদের পরামর্শক্রমে আমরা নামাজ পড়ানোর জন্য আসলে আগ্রহী হই। আমি শুরুতে প্রথম কয়েকদিন আসলে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, পরে অনেকটা স্যারদের উৎসাহেই আমরা নামাজ পড়াইতে আগ্রহী হই। আমি 2012 সালে হাফেজ হয়েছি।
হাফেজ আব্দুল কাইয়ুমও জানান, মেডিকেল ক্যাম্পাসে এটি তার প্রথম অভিজ্ঞতা। তিনি আশা করেন ভবিষ্যতে আরও বেশি হাফেজ শিক্ষার্থী মেডিকেল কলেজে আসবে এবং দেশের প্রতিটি ক্যাম্পাসে খতমে তারাবি পড়ানোর প্রথা ছড়িয়ে পড়বে।
খতম তারাবি হয়। এখানে খতম তারাবি এর আগে চালু ছিল না। 23 সালে বলেছি, 24 সালেও বলেছি, কিন্তু সম্ভব হয়নি বিভিন্ন কারণে। 25 সালে এসে আল্লাহর রহমতে আমরা এখানে খতম তারাবি পড়াচ্ছি। এই কারণে এটা খুবই ভালো অনুভূতি।
মেডিকেলের শিক্ষার্থী দুই হাফেজের উদ্যোগকে স্বাগত জানান স্থানীয় মুসল্লিরাও। পেশাগত শিক্ষার পাশাপাশি ধর্মীয় চর্চাও যেন দেশের অন্যান্য কলেজে ছড়িয়ে পড়ে এবং ধর্মীয় অনুশাসন যুব সমাজের মধ্যে বজায় থাকে, সেই প্রত্যাশাই তাদের।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ পাকের জন্যই যে আল্লাহ পাক তার আমাদের স্টুডেন্টকে তৌফিক দান করছে, সে যে কোরআন হেফজ করছে, হেফজ করার পর আবার মেডিকেলে চান্স পেয়েছে, মেডিকেলে পড়াশোনা করছে। তো এই সময় সে পড়াশোনার পাশাপাশি যে এখানে নামাজ পড়াইতে পারতেছে, এটা আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি যে সে এটা তার মেধাকে কাজে লাগাইছে।